আজ সোমবার 18ই শ্রাবণ 2025 সালের 4ঠা আগস্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা পারলে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে বলবো, আজ কিন্তু শ্রাবণ মাসের সোমবার, তাহলে যারা শৈব সম্প্রদায়ের আছেন বা শিব ভক্ত আছেন তারা অবশ্যই মহাদেবের এই মহান ব্রত আপনারা পালন করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কারণ জানেন, দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপই কিন্তু বর্তমানে বিশ্ব পরিচালনা করছেন, আর এটি কিন্তু দেবোত্থানী একাদশী কার্তিক মাস পর্যন্ত পরিস্থিতি এমনই থাকবে। শনি বর্তমানে বক্রি আছে এবং নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি বক্রি হয়েছে, বুধও কিন্তু বক্রি আছে, বৃহস্পতি এখন রাহুর নক্ষত্রে গোচর করছে, অর্থাৎ আদ্রা নক্ষত্রে। তাহলে এ সময় কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা যত করবেন, মানসিক দুশ্চিন্তা অবসাদগ্রস্ত হওয়া থেকে নিজেদেরকে কিছুটা হলেও প্রোটেকশানের থ্রুতে আপনারা রাখতে পারবেন। আর একটি জিনিস স্পষ্ট যে হ্যাঁ, আপনারা স্নানের জলে যদি অবশ্যই আপনারা কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে মানসিকভাবে পরিতৃপ্তি প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, তবে হ্যাঁ দেখুন, নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন যাদের scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বৃদ্ধি করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজকের করা আর্থিক বিনিয়োগ আপনাদেরকে ইন ফিউচার কিন্তু ক্ষতিগ্রস্ত করতেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। মানি ট্রানজ্যাকশন থেকে আজ আপনারা যতটা দূরে থাকবেন সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু প্রেম বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে কাজের জায়গার বাইরে গিয়ে করুন, না হলে বদনামের ভাগিদারি কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে সবার থেকে দূরত্ব বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।